এগুলো হচ্ছে খাসি দিয়ে কুরবানি করা যাবে না, পাঠা দিয়ে করতে হবে। এরপরে ষাঁড় দিয়ে কুরবানি করতে হবে, বলদ দিয়ে কুরবানি করা যাবে না। সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর মানুষও বিভ্রান্ত হয়ে শুধু প্রশ্ন করে, হুজুর কোনটা করব কোনটা করব, ওই হুজুর এক বলে, এই হুজুর এক কথা বলে, আমরা যাব কোন দিকে? কথা ঠিক কিনা বলেন? হুদাইবিয়ার সন্ধি যখন হয়, এই হুদাইবিয়ার সফরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অসংখ্য সাহাবীরা ছিলেন। এই হুদাইবিয়ার ইতিহাস নিয়ে আমি একদিন আলোচনা করেছিলাম। সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার 5558 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1966 নম্বর হাদিসের মধ্যে আছে খাসি এবং পাঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকাবশাইনি আমলাহাইনি আকরাইনি দাবহুমা বিয়াদিহি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হয়েছে হাদিসটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আনাস থেকে বর্ণিত হাদিসটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো খাসি দিয়ে হুদায়বিয়ার সেই সফরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। হুজুরে বলেন সুবহানাল্লাহ। কয়টা খাসি? দুইটা খাসি। এখন যদি কেউ বলে যে খাসি দিয়ে কোরবানি করা যাবে না, তারটা শুনবেন না হাদিস শুনবেন? হাদিস নাম্বারটা লিখে নেন প্রয়োজনে, বুখারী শরীফ 5558, মুসলিম শরীফ 1966 নম্বর হাদিস। ইসলামী ফাউন্ডেশনের যে বুখারী আছে এবং মুসলিম শরীফ আছে, ওটার মধ্যে পাবেন হাদিসটি এভাবে দেওয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো খাসি কুরবানি করেছেন। তাহলে বোঝা যাচ্ছে খাসি দিয়েও কোরবানি করা যাবে, পাঠা দিয়েও করা যাবে, কোনো অসুবিধা। দ্বিতীয় নম্বর হচ্ছে সাত ভাগ নিয়ে আসি। বড় মুসিবত হচ্ছে সাত ভাগ। হুজুর করবোটা কি, সাত ভাগে দেবো না এক ভাগ? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহা উম্মুল কিতাব, যেই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সরল সঠিক পথে চলো। আল্লাহ কিন্তু আমাদেরকে চলতে বলেন নাই, আমরা নিজেরাই আল্লাহর কাছে চেয়ে নিতেছি, আল্লাহ আমরা তোমার কাছে চাই আমাকে সরল সঠিক পথে পরিচালিত করে।
কাদের পথ চাই? কোন সমস্ত ব্যক্তিদের পথ? যারা রাজনীতি করে তাদের পথ। আল্লাহ বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি যাদের উপরে রহমত দিয়েছিলেন, যাদের উপরে দয়া করেছিলেন এবং যাদেরকে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করেছিলেন, ওই পথটা হচ্ছে নবী রাসূলদের পথ, ওই পথটা হচ্ছে শহীদদের পথ, সালেহিনদের পথ, ইমানের পথ, সত্যের পথ। এক কথায় যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত থেকে সফলতা লাভ করে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, ওই সমস্ত সফল ব্যক্তিদের পথে আমাদেরকে পরিচালিত করেন। এই দোয়াটা আমরা প্রতি নামাজের মধ্যে আল্লাহকে বলি, ঠিক কিনা বলেন? সবাই বলে এই দোয়া। আল্লাহকে বলছে আমার কাছে এই দোয়া করো, কথা বলে, কিন্তু আমরা নিজেরাই করতেছি, ঠিক কিনা বলেন? আমরা নিজেরাই সামনে দাঁড়ায় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর মসজিদ থেকে বের হয় আর সুদের হিসাব করি। আছে কিনা এরকম? তাহলে আপনি নামাজে দাঁড়ায় এক কথা বললেন, মসজিদ থেকে বের হয়ে আরেক কথা বললেন। এই দোয়া করে আপনার লাভ কি? কি ফায়দা হবে এই দোয়াটা করে? আপনি ব্যবসায়ী বসেই ওজনে দিলেন কম, 50 গ্রাম করে যদি প্রতি খরিদ্দারের কাছ থেকে নেওয়া যায়, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত গ্রাম হবে? আবার আসছেন নামাজে এসে বলতেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই জন্য বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি মানুষকে নিয়তের উপরে প্রতিদান দেওয়া হবে। যার নিয়ত যত ভালো হবে, খালেস হবে, তার ওই নিয়ত অনুযায়ী তাকে কর্মফল দান করা হবে। যেমন কোনো ব্যক্তি রমজানে এক ওয়াক্ত ফরজ ইবাদত করলে অন্য মাসের 70 রাকাত ফরজের সওয়াব আল্লাহ দেন। এটা শুধুমাত্র 70 থাকে না, 70 থেকে আল্লাহ রাব্বুল আলামিন 700 পর্যন্ত বাড়ায়া দেন, 700 থেকে আল্লাহ আরও বাড়ায়া দেন। আচ্ছা, আল্লাহর কাছে কি আপনার রহমত, বরকত এবং আল্লাহর দয়া কি ওজন করে আল্লাহ দিবে, গুনে গুনে দিবে যে তুমি তোমার এত দিলাম, তোমার এই কটা দিলাম, তোমার এই কটা দিলাম? আল্লাহ তোমার খালেস দেখে, ইখলাস দেখে। আমাকে যে সেজদা দিলে, এই সেজদাটা কিভাবে দিলে আমাকে, কার জন্য সেজদা দিলে, এই সেজদার প্রতি কতটুকু মায়া মহব্বত ছিল আমার প্রতি।
এখন আপনি যদি এমনি সেজদা দেন 70 পায়ে গেলেন। এই সেজদার মধ্যে যদি আন্তরিকতা থাকে, খুশু খুশু থাকে, মহব্বত থাকে, ভালোবাসা আছে, আল্লাহ পাক 700 থেকে আরও দ্বিগুণ বাড়া দিতে পারে। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত রাজা ভান্ডার ভান্ডার ফুরিয়ে যেতে পারে, কিন্তু আমার মালিক, আমার আল্লাহ, আমার রবের ভান্ডারের অভাব নয়। এজন্য হতাশ হওয়ার কারণ নাই, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইরা, হজের মৌসুমের কথা বললাম, ইবাদতের মৌসুমের কথা বলতেছিলাম, নিজের ভালো পাগল বুঝেই কথা বলতেছিলাম, কিন্তু আমরা বুঝলাম না, মানুষ হইয়া বুঝলাম না। আল্লাহ পথ দিল দুইটা, একটা হলো জান্নাতের পথ, একটা হলো জাহান্নামের পথ। আমরা জাহান্নামের পথটাই বেছে নিলাম, জান্নাতের পথটা ছেড়ে দিলাম। কথা ঠিক কিনা বলে? অধিকাংশ মানুষ চায় জান্নাতে যেতে, কিন্তু কাজ করে না জান্নাতে যাওয়া। মনে আশা রেখেছে জান্নাত যাব, শুধু জান্নাত না, আশাটা কি জানেন তো? জান্নাতুল ফেরদাউস। কিন্তু কাজ করে জান্নাত পাওয়া উপযোগী না, কিন্তু আশাটা রাখছে বড়। ভাই, আমরাই মাঝে মাঝে বলি, আপনি আশাটা বড় রাখেন, আশাটা বড় রাখেন, আল্লাহ দিবেই। আমরা বলি অনেক সময়, কিন্তু মনে রাখবেন, জান্নাতে যাওয়ার ব্যাপারে শুধুমাত্র আশা করে ঘরে বসে থাকবেন তা কিন্তু আর হবে না। আপনাকে আশাও করতে হবে, কাজও করতে হবে। ইমান যেমন, শুধু আল্লাহর প্রতি ইমান আনলাম, আমি ইমান এনেছি, এই কথা বললেই আপনাকে ইমানদার বলা যাবে না। ইমানদার তখনই বলা হবে, আমি মুখে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখে স্বীকার করলাম। এখন আমার অন্তরে বিশ্বাস আছে কিনা, এই অন্তরে বিশ্বাসটাকে আমরা দেখতে পাবো? বলেন, ডাক্তার দেখতে পাবে? এক্স রে করে চেক আপ করে দেখা সম্ভব নয়। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং কাজে পরিণত করার নাম হচ্ছে ঈমান। শুধুমাত্র ঈমান আনলাম, আমি ইমানদার, আমি ইমানদার, এই কথা বললেই কিন্তু কাম হবে না। তিনটা বিষয় মিলেই হচ্ছে ঈমান।
তাহলে ওই সমস্ত ব্যক্তিরাই তো সফলতা লাভ করবে, সফল কাম হয়ে যাবে যারা নামাজে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর মসজিদ থেকে বের হয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে ধরে দেখে দেখে ভেবে ভেবে চিন্তা করে করে চলতে থাকে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় পথ হচ্ছে শয়তানের পথ। দ্বিতীয় পথ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এক হচ্ছে জান্নাতের পথ, আর এটা হচ্ছে শয়তানের পথ। আপনার জন্য দুই পথ আল্লাহ খোলা রেখেছেন, স্বাধীনতা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি কোন পথে যাবেন ওইটাই আপনার জন্য যাবেন, অসুবিধা নাই, যেতে পারেন। কিন্তু মনে রাখবেন, ইবলিসের পথ একটা সীমাবদ্ধতা আছে, এক পর্যায়ে আপনি আর যেতে পারবেন না। আর জান্নাতের পথে আপনি হাঁটতে থাকেন, আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।